আজ এসছি আমরা গড়িয়াহাটে আন্দোলনের জন্য, আর এখানে আমাদের আন্দোলনের মিছিলটা চলছে, দেখো তোমরা।
তিলোত্তমার পূর্ণ বিচারের জন্য নিস্তব্ধতা বজায় রেখে শান্তিপূর্ণভাবে আমাদের মিছিলটা আজকে করা হচ্ছে গোলপার্কে, গড়িয়াহাট থেকে শুরু করে পুরো গোলপার্ক অবধি।
ট্রাফিক পুলিশরা ম্যানেজমেন্ট করছে কীভাবে এখান থেকে পাস হবে আমাদের মিছিলটা। সিগন্যাল ওখানে রেড, আর এখানে আমাদের মিছিল এগানো শুরু।
ভিডিও করার মন বা ইচ্ছে কোনোটাই আমার এই মুহূর্তে নেই, কিন্তু তবুও আমি ভিডিও করছি একটি মেসেজ তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
বিশেষ করে এই পশ্চিমবাংলায় আমরা মেয়েরা সত্যিই কোনোভাবে সেফ নই।
রাতের ট্রেনে যখন আমরা বাড়ি ফিরি তখন আমরা লেডিসেই উঠতে ভয় পাই, যদি লেডিসে কিছু হয়ে যায় আমাদের। তিলোত্তমার বিচার এবং আমাদের নারী স্বাধীনতা পাওয়া এখনও বাকি রয়েছে।
আমাদের নিত্যদিনের কাজকর্মের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের প্রতিবাদ এভাবেই করতে হবে, ভুলে গেলে কিন্তু এই ঘটনাটিকে চলবে না।
একটাই স্বর, একটাই দাবি, তিলোত্তমার বিচার বাকি, we want justice.